বাসায় মশলা কম আছে, গরুর মাংস রান্নার টেস্ট হচ্ছে না, তো চলুন রেসিপিটা কিন্তু শুধু আপনার জন্য। আর এই গরুর মাংসটা অল্প তেল অল্প মশলায় এত টেস্টি, এত ডেলিসিয়াস, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো চলুন দেখে আসি পুরো রেসিপিটি। আমি প্রথমেই এখানে 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। চর্বি এবং মাংস সহ 1 কেজি গরুর মাংস আছে। আর এই যে হাড়টা, এই হাড়টা এক্সট্রা। তো আমি এই মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে মাংস রান্না করলে খুব দ্রুত হয়ে যায় অল্প সময়ের মধ্যে। এই মাংসটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 400 গ্রাম। 1 কেজি গরুর মাংসের জন্যে 400 গ্রাম পেঁয়াজ কুচি দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এই শুকনো লঙ্কাটা ইউজ করবেন। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সঙ্গে আমি পানি একটু অ্যাড করে দিলাম, কারণ প্রেশারে মাংস রান্না করলে একটু পানি দিতে হয়। তেল দিয়ে দিলাম হাফ কাপ, হাফ কাপের মতো তেল ইউজ করেছি। আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করবে। আর এই যে কয়েকটা তেজপাতা আমি দুফালি করে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম আস্ত কয়েকটা রসুন। এই গোটা রসুনটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরুর মাংসের সঙ্গে। এটা এখন আমি সেদ্ধ করে নিব। এই যে চুলার মধ্যে চাপিয়ে দিয়েছি, আর চুলাটা মিডিয়াম টু হাই হিটে দেওয়া আছে। এটা আমি জাস্ট 5টা শীষ দিয়ে নিব। আমি ফিরে এসেছি, আমার মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি কিন্তু জাস্ট 5টা শীষ দিয়েছি। কড়াইয়ের মধ্যে এই মাংসটা এখন আমি কষে নিব। কড়াইয়ের মধ্যে মাংসটা ঢেলে নিচ্ছি। এখন এটা জাল করব জাস্ট 7 থেকে 8 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কতটা কালার চেঞ্জ হয়ে এসেছে। এই যে দেখুন, আমার কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে এসেছে। আর এই মাংসটা পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে, পোলাওর সঙ্গে খেতে ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে, রুটির সঙ্গে খেতেও ভালো লাগবে। আপনি যে কোনো কিছুর সঙ্গে খেতে চাইলে এই মাংসের কিন্তু কোনো জুড়ি নেই, সব কিছুর সঙ্গে এই মাংসটা পারফেক্ট।
আর এই মাংস রান্না আমার হয়ে গিয়েছে কমপ্লিট। এখন আমি পরিবেশন করছি। দেখুন কতটা ডেলিশিয়াস হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এত সুন্দর একটা রান্না, আসলে আপনি যদি বাসায় এটা দেখে ট্রাই না করেন তাহলে কিন্তু মিস করবেন। তো অনেক ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিটি দেখার জন্য, আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ।